এখন মসজিদের ভিতরে যেতেছি, মসজিদের সামনে দেখা যায় কতগুলো খেজুর গাছ থেকে পেরে এখানে রেখে দিয়েছে, মুসল্লিরা আসবে এবং খাবে। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটি বিষয় যা সৌদি আরবের মধ্যে দেখতে পারবেন, যারা সৌদি আরব থাকেন তারা দেখতে পারবেন। তো প্রচুর পরিমাণ পানি আছে, এখান থেকে সবাই দুইটা করে একটা করে যে যেরকম পারে পানি উঠে নিতেছে।
أين دليل هذا؟ إنما هو العناد والاستكبار والجرأة على الله.
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ রনি আবার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে জুম্মার নামাজ, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে আসলাম। আজকে জুম্মার নামাজটা ধরতে হবে, তো খুতবার আগেই যাওয়াটাই বেটার। তো খুতবার আজান হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে মসজিদের দিকে যাইতেছি। আমার সামনে যে মসজিদটি দেখতেছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এই মসজিদে আজকে জুম্মার নামাজ পড়ব। মসজিদের পাশে একটি ছোটোখাটো পার্ক আছে, তো পার্কটার ভিউ আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে আমি মসজিদের দিকে চলতেছি। তো ভিডিওটি পুরো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি মূলত এই পার্কেই মাঝে মাঝে ছোটোখাটো ভিডিও ক্লিপ আপনাদের মাঝে শেয়ার করে থাকি। এই পার্কটা আমার অনেক ভালো লাগে। দিনের বেলা এই পার্কটা খালি থাকে, আজকে জুম্মার নামাজের দিন এই পার্কটা একটু খালি ছিল, তাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এই পার্কের বাইরের সাইড দিয়েই আমি এখন মসজিদের ভিতরে যাব। তো দেখেন, এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে ইমাম সাহেবের রুম। তো সৌদি আরবের প্রত্যেকটা মসজিদই অনেক সুন্দর এবং ইমাম সাহেবের জন্য অনেক সুন্দর ব্যবস্থা করা থাকে। তো এটাই হচ্ছে বিষয়। এখন মসজিদের ভিতরে যেতেছি, মসজিদের সামনে দেখা যায় কতগুলো খেজুর গাছ থেকে পেরে এখানে রেখে দিয়েছে, মুসল্লিরা আসবে এবং খাবে। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটি বিষয় যা সৌদি আরবের মধ্যে দেখতে পারবেন, যারা সৌদি আরব থাকেন তারা দেখতে পারবেন। তো প্রচুর পরিমাণ পানি আছে, এখান থেকে সবাই দুইটা করে একটা করে যে যেরকম পারে পানি উঠে নিতেছে। আমি মসজিদের ভিতরে যাইতেছি, ইমাম সাহেব খুতবা শুরু করে দিয়েছেন এবং সবাই মনোযোগ সহকারে খুতবা শুনতেছেন। আমি মসজিদের পুরো ভিউটা ছোট্ট করে দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই ইমাম সাহেবের খুতবার কিছু অংশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে।
أين دليل هذا؟ إنما هو العناد والاستكبار والجرأة على الله ورسوله صلى الله عليه وسلم. يقول العلماء الربانيون الراسخون في العلم أهل الاتباع أنه لو كان الاحتفال بالمولد مشروعا.
বাংলাদেশে ইমাম সাহেবদের মুখ থেকে শুনেছি খুতবা শোনা ওয়াজিব, তাই আমি মনোযোগ সহকারে খুতবা শুনতেছি আর আপনাদেরকে ইমাম সাহেবকে দেখানোর চেষ্টা করতেছি। তো সবাই মনোযোগের সাথে খুতবা শুনতেছে, তো আমিও শুনতেছি। তো খুতবা শোনার পরে ইমাম সাহেব প্রত্যেক মুসল্লিদের জন্য দোয়া করলেন। তো খুতবাটা মূলত আরবিতে, আমি কিছু কিছু আরবি বুঝি, তো কিছু কিছু খুতবা আমি বুঝতে পারি। তো ইমাম সাহেব যখন সবার জন্য দোয়া করেন, ওই দোয়াগুলো বাংলাদেশের ইমামদের মতোই হয়। হুজুর আরবিতে দোয়া করেন, তো সবার জন্যই দোয়া করতেছেন। তো ইমাম সাহেবের সাথে দোয়া সামিল হওয়ার পর নামাজ শেষ। নামাজ শেষ হওয়ার পরে আমি একটু ঘোরাঘুরি করতেছি, সৌদির আরবের আশেপাশের সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন আমার চারপাশে কত গাড়ি। তো সৌদি আরবের সবচেয়ে সুন্দর বিষয় হলো প্রত্যেকের কাছে একটা করে গাড়ি থাকে। একটা ফ্যামিলির বাবার কাছে থাকে একটা, ছেলের কাছে একটা থাকে, ভাইয়ের কাছে থাকে, বোনের কাছে থাকে। তো আমি বাকালা গেলাম, বাকালা থেকে একদম গরম গরম তাজা রুটি নিয়ে আসলাম। এগুলোকে খবুজ বলা হয়, যারা সৌদি আরব আছেন তারা খবুজের সাথে পরিচিত। তো আমি খবুজ নেওয়ার পরে এগুলো আজকে দুপুরে খাবো। এই খবুজগুলো মূলত অরিজিনাল আটাতে তৈরি, তো খেতে অনেক টেস্ট লাগে, তো আমি মাঝে মাঝে খেয়ে থাকি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। এ ধরনের ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।